দশম শ্রেণীর যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এই ইতিহাসের ধারণা থেকে তোমাদের চার নম্বরেই আসবে এবং চার নম্বরের ক্ষেত্রে অতি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সমসাময়িক পত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য। খুব সোজা জিনিস। আধুনিক ইতিহাস রচনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি উপাদান হলো সমসাময়িক পত্র ও সংবাদপত্র। দেখো, উভয়েই সংবাদ পরিবেশন করে, উভয়ে সংবাদ পরিবেশন করে, তবে তার মধ্যেও কিছু সূক্ষ্ম পার্থক্য রয়েছে। সেই সূক্ষ্ম পার্থক্যগুলো কি কি আমি আলোচনা করে দিচ্ছি। প্রথম যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে, যেমন আত্মপ্রকাশ, আত্মপ্রকাশের কাল, কোন সময়ে সমসাময়িক পত্র বেরিয়েছে আর কোন সময় থেকে সংবাদপত্র আত্মপ্রকাশ করেছে। সমসাময়িক পত্র মাত্র অষ্টাদশ শতকে আত্মপ্রকাশ করেছে, কিন্তু সংবাদপত্র যীশু খ্রিস্টের জন্মের পূর্বে, অর্থাৎ এই যে রোমান সম্রাট জুলিয়াস সিজার আছে, তার সময়কাল থেকে সংবাদপত্র চালু ছিল, মানে যীশু খ্রিস্টের জন্মের পূর্বে থেকে। তাহলে আমরা আত্মপ্রকাশ পেয়ে গেলাম। দ্বিতীয় যে পার্থক্য হচ্ছে সেটা হচ্ছে আকৃতি। ম্যাগাজিন দেখেছো, ম্যাগাজিন আকারে ছোটই হয়, পাতাগুলো দেখবে বাধাই অবস্থায় থাকে আর পাতাগুলো উন্নত মানের হয়। কিন্তু যখন নিউজ পেপার আমরা দেখি, সেই নিউজ পেপারগুলো আকারে অনেকটা বড় হয় ম্যাগাজিনের থেকে, অর্থাৎ সমসাময়িক পত্র থেকে সংবাদপত্রের পাতাগুলো আকারে বড় হয়, খোলা অবস্থায় থাকে এবং পাতাগুলো সমসাময়িক পত্রের তুলনায় অনেকটা নিম্নমানের হয়। তাহলে আকৃতি গেল। আকৃতির পরে হচ্ছে তোমার প্রকাশের সময়কাল। প্রকাশের সময়কাল দেখো, এই যে সমসাময়িক পত্রগুলো বলছি না, এগুলো নির্দিষ্ট সময়ের ব্যবধানে বার হয়। দেখবে কিছু কিছু সমসাময়িক পত্রিকা আছে যেগুলো তোমার প্রতিটা সপ্তাহে বার হয়, সেগুলোকে বলা হয় সাপ্তাহিক সমসাময়িক পত্রিকা। যেগুলো পনেরো দিন অন্তর অন্তর বার হয় সেগুলো হচ্ছে পাক্ষিক সমসাময়িক পত্রিকা, এবং কিছু কিছু তিরিশ দিন অন্তর অন্তর কিছু কিছু পত্রিকা বার হয়, সেগুলো হচ্ছে সমসাময়িক পত্রিকা। সেগুলো যেমন শুকতারা হতে পারে শিশুদের জন্য, আনন্দলোক হতে পারে, বা আবার যারা একটু প্রাপ্তবয়স্ক তাদের জন্য সেই সিনেমা বিষয়ে দেখবে বিভিন্ন, হ্যাঁ, ক্যাটরিনা কাইফ, আলিয়া ভাটের দেখবে বড় বড় ছবি থাকে। শুকতারা যেগুলো থাকে সেগুলো দেখবে বাচ্চাদের সুন্দর সুন্দর গল্প থাকে, হাঁদা ভোঁদা নন্টে ফন্টে এই সমস্ত গল্প থাকে। আরও বিভিন্ন উপন্যাস থাকে, ছোটো ছোটো কাব্যগ্রন্থ থাকে, মেলাও থাকে। সংবাদপত্রের সংবাদপত্র কিন্তু প্রতিদিন বার হয়। সমসাময়িক পত্র কি বললাম, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে বার হয়, কিন্তু সংবাদপত্র রোজ প্রতিদিন প্রকাশিত হয়। এবারে দুজনকারই প্রকাশের বিষয়বস্তুটা কি? প্রকাশের বিষয়বস্তু দেখো, সমসাময়িক পত্রের যে প্রকাশের বিষয়বস্তু নির্দিষ্ট কিছু বিষয়ভিত্তিক। ধরে নাও একটি সিনেমার ম্যাগাজিন, সেটা সমস্ত সিনেমা ভিত্তিক সব কিছু বার হবে। হয়তো ইতিহাস চর্চার কোনো একটি ম্যাগাজিন, সেখানে শুধুমাত্র ইতিহাস চর্চার নিয়ে থাকবে। বা হয়তো এচিভার্স, একটি যারা কর্মসংস্থানের জন্য প্রস্তুতি নিচ্ছে সরকারি বা বেসরকারি, তাদের জন্য এচিভার্স বা বিভিন্ন যে সমস্ত পত্রিকাগুলো রয়েছে সেগুলো তারা কেনে। তাহলে প্রতিটিরই আলাদা আলাদা বিষয়ভিত্তিক সমসাময়িক পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়। কিন্তু সংবাদপত্রে সংবাদপত্রে সাম্প্রতিক সমস্ত যে ঘটনা সবই কিন্তু এই সংবাদপত্রে ছাপানো হয়। হ্যাঁ, মানে যোগা খিচুড়ি যাকে বলা হয়, সব কিছু থাকবে শুক্তোর মতো। তোমার বাঁকুড়া জেলাতে হয়তো একশোটা হাতি বেরিয়েছে, হাতিটাও দেখবে দেখাবে। আবার হয়তো দেব এসেছে, সেটাও হয়তো পেপারে ছাপানো হবে। বা কোথাও হয়তো দুর্ঘটনা ঘটে গেছে, সেটাও ছাপানো হয়েছে। এটাই হচ্ছে সমসাময়িক পত্র এবং সংবাদপত্রের মধ্যে পার্থক্য। ভালো করে কথাগুলো যদি মন দিয়ে শোনো, আশা করি মুখস্থ হয়ে যাবে। এটা দ্বিতীয়বার তোমাদেরকে পড়তে হবে না।